প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার মনের ভিতরে, আজ দুনিয়া জ্বালিয়ে দিব মিতুকে হাঙ্গা করে। ভাই, মাল রেডি কররাম, মালটা কড়া আছে, খাইলে চোখে ঝাপসা দেখবায়।
এই ছাতা পড়া, ইগু খাইলে আমার মান সম্মান থাকবো?
খাইতায় না যখন, বানানি লইলা কেনে? বরবাদ ভাই, বরবাদ ভাই, মিতুরে তার বেটা হাঙ্গা করি আনলো।
জিল্লু, এটা কি কইলি তুই?
কিতা কইতাম আবার, হাঙ্গা করি আনলো।
এত সহজ? মিতুকে না পাইলে পুরা দুনিয়াটাকে বরবাদ করিয়া দিব।
প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার মনের ভিতরে, আজ দুনিয়া জ্বালিয়ে দিব মিতুকে হাঙ্গা করে।
আজকে আমি অনেক খুশি, আজকে আমি মিতুকে হ্যাঙ্গা করব। বা দুইজনের মাঝে যদি বরবাদ আসে, ওকে খাইয়া ফেলমু।
মিতুরে যে হাঙ্গা করব, ওরে আমি বরবাদ করিয়া দিব। এই জিল্লু, মালটা রেডি কর।
বরবাদ ভাই, মালটা রেডি করতে একটু সময় লাগবো।
এই জিল্লু, এটা কি করতাছস?
ভাই, মাল রেডি কররাম, মালটা কড়া আছে, খাইলে চোখে ঝাপসা দেখবায়।
এই ছাতা পড়া, ইগু খাইলে আমার মান সম্মান থাকবো?
খাইতায় না যখন, বানানি লইলা কেনে? না খাইলে তে আর চলো। আয় আয় চাঁদ মামা টিপ দিয়া যা রে, আয় আয় চাঁদ মামা টিপ দিয়া যা রে, আয় আয় চাঁদ মামা টিপ দিয়া, চাঁদ মামা টিপ দিয়া যা রে।
বরবাদ, বরবাদ, অ্যাকশন, অ্যাকশন।
বরবাদ ভাই, অ্যাকশনে তো মিউজিক থাকবো, আপনি ডায়লগ দেন।
এ জিল্লু, মাল দে।
শরীরে আর জারের না, হেসমকু মাল বানাইলাম, হেসম খাইলা না। এখন কইরা মাল দে, মালে তো অস্তা না।
আরে, ওই মাল না, এখানে ফাইটিং সিন হইব।
আরে বরবাদ ভাই, তুমি দেখি টিকটকারের মতো গুলি মারলায়।
এটা টিকটকারদের বন্দুক, মারলেই বুক ছিদ্র হয়ে যায়।